আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে খুবই সহজ একটি বাংলাদেশি ডায়েট প্ল্যান শেয়ার করব। দুপুরের এবং রাতের খাবার এবং এর রেসিপি। যে উপকরণগুলো ব্যবহার করেছি সেগুলো আমাদের ঘরে কম বেশি সবারই থেকে থাকে, তাই আশা করি এই ডায়েট প্ল্যানটি ফলো করতে আপনাদের জন্য সহজ হবে। এছাড়াও যে উপকরণগুলো ব্যবহার করেছি সেগুলো কেন করেছি এবং এগুলোর কি কি খাদ্যগুণ রয়েছে সেগুলো নিয়েও আলোচনা করব। আশা করি যারা ওজন কমাতে চাইছেন তাদের জন্য এই ভিডিওটি মোটিভেশন যোগাবে। প্রথমে তৈরি করব সিম ভর্তা। এজন্য কিছু সিম আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। এরপর অল্প একটু পানি দিয়ে ভাপে সিদ্ধ করে নেব। সিমগুলো সিদ্ধ হতে হতে আমি ঢ্যাঁড়স ভাজি তৈরি করে নেব। অবশ্যই কাটার আগে ভালোভাবে ধুয়ে নিয়েছি। প্রথমে ছোট ছোট করে ঢ্যাঁড়সগুলোকে কেটে নিচ্ছি। সবুজ সিম এবং ঢ্যাঁড়স এই দুটি দেশি সবজি শুধু স্বাদেই নয়, শরীরের জন্য খুবই উপকারী। সিমে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার, ভিটামিন এ, সি এবং কে। এটি হজমে সহায়তা করে, পেট দীর্ঘ সময় ভরা রাখে, ফলে অযথা খাওয়ার প্রবণতা কমে যায়। এছাড়া সিমে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট শরীর থেকে টক্সিন দূর করতে সাহায্য করে, যেটা ওজন কমানোর জন্য খুবই জরুরি। অন্যদিকে ঢ্যাঁড়সও খুবই কার্যকরী একটি সবজি। এতে রয়েছে সলিউবল ফাইবার, যা রক্তে সুগারের মাত্রা নিয়ন্ত্রণে রাখে। বিশেষ করে যাদের ইনসুলিন রেজিস্ট্যান্স বা টাইপ টু ডায়াবেটিস রয়েছে তাদের জন্য এটা খুবই ভালো। ঢ্যাঁড়স হজমের উন্নতি ঘটায়, কোষ্ঠকাঠিন্য দূর করে এবং ফ্যাট জমা হওয়া প্রতিরোধ করে। ওজন কমাতে চাইলে খেতে হবে এমন খাবার যা পুষ্টিকর হলেও ক্যালোরি কম। সবুজ সিম এবং ঢ্যাঁড়স এই দুটি ঠিক সেরকম খাবার। সাধারণভাবে আমরা যেভাবে ঢ্যাঁড়স রান্না করি সেভাবেই করেছি, আর এর সাথে ব্যবহার করেছি অল্প একটু অলিভ অয়েল, আর মশলার পরিমাণও আমি পরিমিত পরিমাণে ব্যবহার করেছি। যেহেতু আমি সামান্য তেল দিয়ে রান্না করছি, কিছুক্ষণ পরপর একটু পানি ছিটা দিয়ে নিচ্ছি যাতে তরকারিটা পাতিলের তলায় ধরে না আসে। সিম ভর্তা তৈরি করার জন্য আমি সিমের সাথে কিছু চিংড়ি মাছও সিদ্ধ করে নিয়েছি। এখন ভর্তাটা তৈরি করে নেব। পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা, লবণ এবং সামান্য একটু সরিষার তেল দিয়ে ভালো করে চটকে নিচ্ছি। সিম ভর্তা তৈরি হয়ে গেছে। এখন লাউ দিয়ে চিংড়ি মাছ রান্না করব। সাধারণভাবেই আমরা লাউ দিয়ে মাছের ঝোল যেভাবে রান্না করি সেভাবেই রান্না করেছি। সেই ধরনের মশলাগুলোই ব্যবহার করছি, যেমনটি দেখতে পাচ্ছেন। অল্প একটু অলিভ অয়েল, তারপরে সেখানে নিয়ে নিয়েছি অল্প একটু পেঁয়াজের বাটা, রসুনের বাটা, তারপরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা এবং ধনিয়ার গুঁড়া, সামান্য একটু লবণ। মশলাগুলোকে খুব ভালো করে কষিয়ে নেব, কারণ কষানো যত ভালো হবে খাবারটা খেতে তত ভালো হবে।
লবণ পরিমিত পরিমাণে ব্যবহার করেছি, কারণ অতিরিক্ত লবণ খেলেও কিন্তু ওজন কমতে সমস্যা হয়। তিন থেকে চারবার আমি অল্প অল্প গরম পানি দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এক টেবিল চামচ পরিমাণ কাঁচা রসুন আমি ছেঁচে এখানে দিয়ে দিচ্ছি, যদিও এটা অপশনাল। আমি এটা করেছি কারণ এতে করে ভালো একটা ফ্লেভার আসে। আমি বাটা রসুনের পরিমাণটা কমিয়ে দিয়ে ছেঁচা রসুনের পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি। তবে এটা যার যার পার্সোনাল চয়েস, আপনি নিজের মতো করে রান্না করে নেবেন। মশলাগুলো খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন এখানে কেটে রাখা লাউগুলোকে দিয়ে দিচ্ছি এবং ভালো করে নেড়ে দিচ্ছি। কিছু চিংড়ি মাছ দিয়ে ভালো করে নেড়ে নেব। গরম পানি এবং কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। সামান্য একটু লেবুর রস ব্যবহার করলে খুব ভালো স্বাদ আসে। এরপর ঢেকে দিয়ে সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নেব। লাউগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন এখানে বেশি করে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। আমার ধনিয়া পাতা খুবই পছন্দ, তবে আপনি নিজের পছন্দ অনুযায়ী ব্যবহার করবেন। ভালো করে নেড়ে দেব এবং মিনিট খানেক রেখে নামিয়ে ফেলবো। এখন মুরগির মাংস রান্না করব। সাধারণভাবে আমরা মুরগির মাংস যেভাবে রান্না করি আমি সেভাবেই রান্না করব। এটা কোনো স্পেশাল রেসিপি নয়। দুই টেবিল চামচ পরিমাণ অলিভ অয়েল নিয়ে নিয়েছি। পেঁয়াজ, রসুন এবং আদা বাটা নিজের পছন্দ মতো ব্যবহার করে নিতে পারবেন। এরপর জিরা এবং ধনিয়ার গুঁড়া, হলুদ এবং মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। গরম মশলা দিয়ে দিচ্ছি। এরপর ভালো করে নেড়ে দেবো। চার থেকে পাঁচবারের মতো অল্প অল্প গরম পানি দিয়ে মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর মুরগিগুলোকে দিয়ে ভালো করে নেড়ে নেব। মুরগিগুলো ভালোভাবে কষানো হয়ে গেলে সেখানে পানি দিয়ে দিচ্ছি এবং কিছু আলু দিয়ে ভালো করে নেড়ে দেবো। যেহেতু আমি রান্নাটা পরিবারের সবার জন্যও রান্না করেছি, এজন্য আমি আলু ব্যবহার করেছি। তবে আমি আলু অল্প পরিমাণে খাবো। ওয়েট লস করার মানে কিন্তু এটা কখনোই নয় যে কোনো একটা খাবার একবারে বাদ দিয়ে দিতে হবে। যে কোনো খাবারই আপনি পরিমিত পরিমাণে খেতে পারবেন, অবশ্যই ব্যালেন্স করে খেতে হবে। আলুতে কার্বোহাইড্রেটের পরিমাণ অতিরিক্ত থাকার কারণে বেশি খেলে ওজন বেড়ে যায়, তাই অতিরিক্ত খাওয়া যাবে না। দুপুরের খাবার একদম রেডি। আমি এখানে নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণ ভাত, সিম ভর্তা, মুরগির মাংস এবং বেশি করে সালাদ। সালাদ আপনি নিজের পছন্দ মতো যে কোনো সবজি দিয়েই বেশি করে খেতে পারবেন। সালাদ বেশি করে খেলে কোনো সমস্যা নেই। অনেকের ক্ষেত্রেই এমনটা হতে পারে যে এক কাপ ভাতে হয়তো পেট ভরছে না, সেক্ষেত্রে আপনি সালাদের পরিমাণটা বাড়িয়ে নিতে পারেন এবং এতে করে আপনার পেটটা ভরা ভরা অনুভব হবে। ওজন কমানোর মানে কিন্তু এটা একদমই নয় যে আমাদেরকে মাংস খাওয়া একদম ছেড়ে দিতে হবে। আমাদের শরীরে মাংসেরও প্রয়োজন রয়েছে। অন্যান্য যে রেড মিটগুলো রয়েছে বা অন্যান্য যে মাংসগুলো রয়েছে, যেমন গরুর মাংস, ভেড়ার মাংস, ছাগলের মাংস, হাঁসের মাংস, এগুলো থেকে মুরগির মাংস অনেক বেটার একটা অপশন, যেটা কিনা আমাদের স্বাস্থ্যের জন্য ভালো এবং ওজন কমাতেও সাহায্য করে।
মুরগির মাংসে প্রোটিনের পরিমাণ অনেক বেশি, কিন্তু ফ্যাট কম। প্রোটিন শরীরের পেশি গঠনে সাহায্য করে এবং পেট দীর্ঘ সময় ভরা রাখতে সাহায্য করে, ফলে বারবার খাওয়ার ইচ্ছা কমে যায় এবং ওজন কমানো সহজ হয়। মুরগির মাংসে থাকে ভিটামিন বি কমপ্লেক্স, ফসফরাস এবং সিলেনিয়াম, যেগুলো আমাদের হরমোন ব্যালেন্স, হাড়ের স্বাস্থ্য এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। তাই পরিমিত পরিমাণে তেল বা মশলা দিয়ে রান্না করলে এটি অনেক বেশি সেফ এবং স্বাস্থ্যকর একটি অপশান। তবে বেশি ভাজা বা প্রসেস করা চিকেন যেমন ফাস্ট ফুড খেলে উল্টো ক্ষতি হতে পারে। তাই স্বাস্থ্য ঠিক রাখতে বেছে নিতে হবে সঠিকভাবে রান্না করা মুরগির মাংস, যেটা হবে লো ক্যালোরি, হাই প্রোটিন এবং একদম হালকা। ওজন কমানো হোক বা শরীর সুস্থ রাখা, মুরগির মাংস সঠিকভাবে খেলে তা হতে পারে আপনার ডায়েটের একটি শক্তিশালী অংশ। ডিনারে নিয়ে নিয়েছি দুইটা রুটি, ঢ্যাঁড়স ভাজি, এক কাপ পরিমাণ লাউ এবং বেশি করে সালাদ। লাউ কিন্তু ওজন কমাতে খুবই সাহায্য করে। লাউয়ে প্রায় নাইনটি সিক্স পার্সেন্ট পানি রয়েছে, যা শরীরকে হাইড্রেটেড রাখে এবং পেট দীর্ঘ সময় ভরা রাখতে সাহায্য করে। ফলে ক্ষুধা কম লাগে, অতিরিক্ত খাওয়া হয় না। এটি হজমে সহায়তা করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে, যেটা ওজন কমানোর ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। গরমকালে শরীর ঠান্ডা রাখতে এবং ইউরিনারি সমস্যা কমাতে লাউ দারুণ কার্যকর। ওজন কমাতে চাইলে লাউ সিদ্ধ করে ভাজি বা হালকা ঝোল করে খেলে উপকার পাওয়া যায়। তেল ও মশলা কম রাখলেই চলবে। তো এটাই ছিল আমার আজকের সিম্পল ডায়েট প্ল্যানের একটি ভিডিও। ওজন কমাতে আপনাকে কোনো ফ্যান্সি বা দামি ডায়েট করতে হবে না। আমাদের দেশি ঘরোয়া খাবারই যথেষ্ট। শুধু জানতে হবে কিভাবে খেতে হয়। অতিরিক্ত তেল, মশলা, লবণ, চিনি থেকে দূরে থাকুন। খাবার খান পরিমিত পরিমাণে। প্রতিদিন কমপক্ষে দুই লিটার পরিমাণ পানি পান করুন। অবশ্যই নিজের লাইফস্টাইল বুঝে সেটাকে কম বেশি করে নেবেন, অর্থাৎ আপনার শরীর বুঝে পানির পরিমাণটাকে বাড়িয়ে কমিয়ে নেবেন। আর প্রতিদিন কিছু ব্যায়াম করুন, হাঁটাহাঁটি করুন এবং নিজেকে সময় দিন। প্রতিদিন অন্তত সাত থেকে আট ঘন্টা ঘুম না হলে হরমোনের ব্যালেন্স নষ্ট হয়, যার ফলে ক্ষুধা বেড়ে যায় এবং ওজনও বেড়ে যায়। স্ট্রেস কমিয়ে রাখা খুব দরকার। মানসিক চাপ থাকলে শরীরে কর্টিসল হরমোন বেড়ে যায়, যা ফ্যাট জমতে সাহায্য করে। তাই নিজেকে রিল্যাক্স রাখুন, মন ভালো রাখার চেষ্টা করুন। ফাস্ট ফুড, প্যাকেটজাত খাবার, কোল্ড ড্রিঙ্কস এসব যত সম্ভব এড়িয়ে চলুন। ইনশাআল্লাহ নিয়মিত ঘুম, স্বাস্থ্যকর খাবার, কম স্ট্রেস আর হালকা এক্সারসাইজ, এ কটা জিনিস মেনে চললেই আপনার ওজন কমবে আর আপনি হবেন আরও বেশি সুস্থ। সবাই অনেক অনেক ভালো থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।